সারাদিনের পরিশ্রম এবং ছোট ছোট কাজগুলোর মধ্যেই কিন্তু আমাদের সংসারে আসল শান্তি লুকিয়ে থাকে। যারা আমরা সংসারটাকে অনেক বেশি ভালোবেসে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, তাদের কিন্তু প্রতিদিন একটু একটু করে কাজের অভাব হয় না। আমার তো মনে হয় প্রতিদিন ছোট ছোট কাজ আরও যুক্ত হয় বড় বড় কাজের সঙ্গে, আর সেই কাজগুলো আমাদেরকে বাঁচিয়ে রাখেন আমাদের হচ্ছে কর্মব্যস্ততা দিনের মধ্যে। তো আজকে সারাদিন কি কি করেছি, কিভাবে কাটিয়েছি, সেই সব কিছু থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি সুরাইয়া নিহা ভালো আছি। সবাইকে welcome করছি নতুন একটা ব্লগে। আজকে ব্লগটা শুরু করলাম সকালে, নাস্তা করে নিয়েছি। নাস্তার পর থেকে ঘরে কাজকর্ম শুরু করেছি। যেহেতু আজকে একটু সকাল সকাল ঘুম ভেঙেছে আমার ছোট্ট পাখিটার, তো ওর জন্য বেসিক্যালি আমাদের সকাল উঠতে হয়েছে। সকালে উঠে সবাই নাস্তা করে নিয়েছি, আমার হাজব্যান্ড তার কর্মক্ষেত্রে চলে গিয়েছেন। দেন ঘরে কাজগুলো শুরু করলাম। আর এই আর্টিফিশিয়াল গাছটা যেহেতু আমার বেডের পাশেই থাকে, সো এটাকে প্রতিদিনই ক্লিন করতে হয়। যদিও তোমাদের দেখানো হয় না, বাট আমি কিন্তু ক্লিন করে রাখি। তবে দেখলাম দুই একটা পাতা হয়তো বা এর আগের দিন মোছা হয়নি, একটু ধুলা পড়েছে, তাই আজকে একটু ভালো করে ক্লিন করে দিচ্ছি। এক কথা বলতে গেলে ডিপ ক্লিন যেটাকে। এই তো দেখো পিছনের দুইটা পাতা, এই দুইটা পাতা দেখলাম আজকে ময়লা পড়ে আছে, খুব ভা মানে বেশি ময়লা পড়ে আছে। হয়তো এই দুইটা পাতা না আমার চোখ থেকে সরে গিয়েছিল, মোছা হয়নি, তার জন্যই হয়তো বা বেশি ময়লা পড়েছে, ধুলা জমেছে। যাই হোক, এটাকে ক্লিন করে নিয়েছি। আজকে বেডশিটটা হচ্ছে উঠিয়েছি, বেডশিটটাও বেছাবো, বাট তার আগে ঘরের সমস্ত কাজ শেষ করি। তারপরে যারা ভিডিওটা দেখা শুরু করেছো লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেল ভিজিট করো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। তো এগুলো তো নিত্যদিনের কাজ। আর ইদানিং হচ্ছে ঘরের তেমন কোনো কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কেন যেন কাজকর্মগুলো এত তাড়াহুড়োর মধ্যে করে ফেলি, ভিডিও মেক করতে ইচ্ছা করে না। তো যাই হোক, ঘরটা গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে ডাইনিং এরিয়াটা অনেক এলোমেলো রয়েছে, অপরিষ্কার কিছু থালাবাটি এগুলো ক্লিন করবো। দেন আরেকটা বড় পাতিল রয়েছে, ওটার মধ্যে হচ্ছে কাঁচা বাদাম রয়েছে, ওই বাদামগুলো ছেলার জন্য বের করেছি। তো মোটামুটি অনেক জিনিসপত্র ডাইনিংয়ে রয়েছে, পুরাটা ক্লিন করবো না, ওই সাইডে যা আছে ওইগুলো ওইভাবে থাকুক, কারণ ওখানে ডিম রয়েছে, ডিমগুলো হচ্ছে ওয়াশ করবো, এগুলো আর কোথায় বা নিয়ে রাখবো। অল্প জায়গার মধ্যে জিনিসপত্র আসলে চাইলেও গুছিয়ে রাখা যায় না, অনেকটাই প্রবলেমে পড়তে হয়। তো আমার যতটুকু দরকার ততটুকুই তো করে নিচ্ছি। আর এই বাসা থাকতে তেমন করে কিছু করার ইচ্ছাও নেই, যেরকম আছে থাকুক। তবে এই বাসা আছে দেওয়ার পরে ম্যাক্সিমাম জিনিসই হচ্ছে আমি রেখে যাব, এখান থেকে বিক্রি করে দিব, নিয়ে যাব না নতুন বাসায়। বাই the way, কবে যাচ্ছি, কবে হচ্ছে কোথায় যাচ্ছি সব কিছু তোমাদেরকে ভিডিওতে জানাবো। তবে আপাতত একটু হাইট থাকুক, কারণ সব কিছু আসলে সঙ্গে সঙ্গে প্রকাশ করা ঠিক না, বদনজরের একটা বিষয় থাকে। আর হচ্ছে এখন পর্যন্ত কোনো কিছু কনফার্ম হয়নি, আগে হয়ে যাক, দেন তোমাদেরকে অবশ্যই সুখবর দিব। তো কিছু ফল ভিজিয়ে নিলাম, কারণ হচ্ছে এখন মধ্য দুপুর, বাচ্চাকে একটু জুস করে দিব, আমিও খাবো। এখানে হচ্ছে বুটের ডাল আর হচ্ছে চিকেন তারপর হচ্ছে মশলা টশলা দিয়ে মানে একবারে বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে কাবাব বানাবো, তার জন্য বেশি গেলে হচ্ছে এটা একবারে বসিয়ে দিয়েছি। তো ডিটেলে বললাম না, তোমাদের যদি ডিটেল জানতে ইচ্ছে করে পরবর্তী ব্লগে হয়তো বা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আমার মতো করে বসিয়ে দিচ্ছি, যেহেতু কাজের মধ্যে কাজ করছি, কাজের আপা এখনও আসেনি, রান্নাঘরটাও টুকটাক এলোমেলো আছে। ভাবলাম যে উনি আসার আগেই এই কাজটা করে দেন হচ্ছে রান্নাঘরটাও ক্লিন করে নিব। তার আগে কিছু থালাবাটি ছিল সেগুলোও ধুয়ে নিয়েছি। দেন একটু সবজি কাটা শুরু করলাম, মাছ রান্না করব। যেহেতু দুপুরবেলা হচ্ছে রান্না করব না, কারণ আমার হাজব্যান্ড যেহেতু আজকে বাসা আছে আর নিজে আবদার করতেছে পোলাও খাবে, তো ভাবলাম একটুখানি মাংস আছে তাহলে বিরিয়ানি করে দেই, তার জন্য মাংসটা ভিজিয়ে নিয়েছি। তবে রাতে তো রান্না করতে হবে, তার জন্য রাতে সবজিগুলো এখনই কেটে রাখছি। তো একটুখানি ফুলকপি কেটে নিয়েছি, আর সঙ্গে যে সিম রয়েছে সিমগুলোও কেটে রেখে দিব। দেন নতুন আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। শীতকালীন সবজিগুলো আমার এত বেশি প্রিয় আসলে বলে বোঝাতে পারবো না। সিম, ফুলকপি এগুলো আমার অনেক পছন্দের খাবার বলতে পারো শীতকালে। দেন নতুন আলু, তার তো তুলনাই হয় না। আমি তো এমনিতে আলু প্রিয় মানুষ, মানে আলু খেতে অনেক বেশি পছন্দ করি, তারপরে নতুন আলু হলে তো কথাই নেই। দেন টমেটো, এই সবজিগুলো খেতে যে কি ভালো লাগে মাছ দিয়ে রান্না করলে অন্যরকম মানে মজা লাগে। সত্যি কথা বলতে আমার মা মানে মাংসের থেকেও বেশি ভালো লাগে শীতকালীন সবজি দিয়ে তরকারি রান্না করলে। তবে শীতকালীন সবজির মধ্যে মূলাটা কেন যেন আমার পছন্দ না, মূলাটা একদমই খেতে ইচ্ছে করে না, আর কখনো খুব একটা কেনাও হয় না। মাঝে মধ্যে যদি দু একদিন আমার হাজব্যান্ড নিয়ে আসে, ওকেই হচ্ছে ভাজি করে দেই বা ডাল দিয়ে করে দেই, আর যেভাবে ওর পছন্দ সেভাবে দেই। তবে এছাড়া শীতকালীন সব সবজি আমার অনেক বেশি পছন্দের। আর আমার ছোট্ট সোনা তো ব্রোকলি অনেক বেশি পছন্দ করে, গত দুই দিন ধরে বলছিল বাবা আমাকে ব্রোকলি এনে দিও। তো ব্রোকলিটা না আমাদের এই সাইডটাতে পাচ্ছি না, তবে একটু সামনে গেলে মানে আজিমপুর গেলেই পাওয়া যাবে। তোর বাবা যেহেতু রাত করে আসে ওর সামনে পড়ে না, আর তার জন্য হয়তো বা কেনাও হয় না। যাই হোক, মোটামুটি করে সিমগুলো সব ছিলে নিয়েছি, আর কোনোটার মধ্যে পোকা টোকা আছে কিনা সেটাও কিন্তু একটু ধরে ধরে চেক করে নিয়েছি। আলুর উল্টা পাশে ধরলেই কিন্তু বোঝা যায় নষ্ট যেটা সেটাও বোঝা যায়, ভালো যেটা সেটাও বোঝা যায়। এটা কিন্তু খুবই মানে ভালো একটা টিপস বলতে পারো, কারণ অনেক সময় দেখা যায় দুই পিস ছোটো সিমগুলো না করা হয় না, এক পিস করেই রেখে দিই, তখন দেখা যায় আলুর উল্টা সাইডে ধরলে না বোঝা যায় ভিতরে ময়লা টয়লা থাকলে বা পোকা ধরলে। এই যে সিমটা দেখো বিচিটা একটু অন্যরকম ছিল, তাই এটা রেখে দিয়েছি। তো আমার সবজি টবজি কাটা হয়ে গেছে, আর ধুয়ে টুয়ে পানি ঝরিয়ে এটা রেখে দিব। কাবাবের জন্য যে চিকেনটা বসিয়েছিলাম বুটের ডাল, সেটা আর হচ্ছিল না, পানি গরম হয়নি দেখো এতক্ষণে। তো এত বেশি মানে গ্যাস রয়েছে লাইনে, তার জন্যই হচ্ছে না। তো ভাবলাম এত বেশি গ্যাসে তো আর হবে না, আমি অল্প করে হচ্ছে আমার কুকারে বসিয়ে দেই, তাড়াতাড়ি হয়ে যাক। তো পানি গরম বসিয়ে রেখেছি আমার বাচ্চাকে গোসলের জন্য, যে টিপু টিপু গ্যাসে পানি গরমটা হয়ে যাবে।
আর এদিকে হচ্ছে আমি কুকারেই দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। গরুর মাংস ধুয়ে নিয়েছি, তো এটাকে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ আগেই ভিজিয়ে নিয়েছি কেটে ছিলে, এখন জাস্ট কুচি কুচি করব, না হয় হচ্ছে চোখ জ্বলে। আর এই যে নতুন আলু রয়েছে, আলুটাও নিয়ে নিয়েছি। আর আলুর নিচে হচ্ছে টক দই রয়েছে, এখানে দুধ রয়েছে। বিরিয়ানি রান্না করতে সব কিছুই তো দরকার। তো আমার এদিকে দেখো কাবাবের জন্য আমার পুরটা কিন্তু রেডি হচ্ছে। মোটামুটি ডালটা অনেক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, মানে গতকালকে রাতে ভিজিয়েছি, তো ডালটা সফট হয়ে গেছে। আর যেহেতু মুরগির মাংসের কাবাব করবো, সো মুরগির মাংস কিন্তু খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, তো আমার অতটা প্যারা নিতে হবে না, জাস্ট পানিটা টানা পর্যন্ত অপেক্ষা করব, দেন হয়ে যাবে। তো আজকে একটু তাড়াতাড়ি কাজ বসিয়েছি, ঘরটর সব কিছুই গুছিয়ে নিয়েছি, কাজেরা পাশলে যাতে প্রবলেম না হয়। দুইটো ওয়াশরুম আজকে ক্লিন করতে হবে, তার জন্য তাড়াহুড়া করে কাজ করা। তবে আমি যদি রান্নাঘরে ঢুকি মোবাইল রেখে আমার সর্বোচ্চ দেড় ঘন্টা লাগে কাজ শেষ করতে, এর বেশি লাগে না।
তুমি কি করতেছো আম্মা?
এই যে দোকানে খেলতেছি।
দোকান দোকান খেলতেছো?
হ্যাঁ, সব মানে শপিং শপিং।
মানে শপিং শপিং? স্মেলটা অনেক কিউট ছিল। কাবাবটা কি খাবে? আমার সোনা খাবে? তাই?
হুম, কেমন কিন্তু বন্ধ করে দিব ডাক্তারে।
আচ্ছা আচ্ছা, শোনো না শোনো না, এলোমেলো করিও না বিছানাটা। তুমি এত দোকান দোকান খেলো কেন? তোমাকে কি একটা বিজনেস দিয়ে দিব নাকি?
কি হয়েছে?
তোমাকে একটা দোকান দিয়ে দিব, কাপড়ের দোকান। তুমি এই যে প্রতিদিন খেলো, মাল ডেলিভারি দিয়ে আসো সাইকেলে করে, তারপরে হচ্ছে আবার দোকান দোকান খেলো বাবার সঙ্গে। কি তোমাকে একটা বিজনেস দিয়ে দিব দোকান?
মা বলি আমি ছোট বাচ্চা, আমি এমনি খেলি, আমার ছেড়ে যখন লিলি আমি ছেড়ে
ছোট বাচ্চা দেখছো, ছোট বাচ্চা এমনি খেলে কি শাসন।
আর বাবাই বলছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কাবাবের ইটা রেডি হয়ে গেছে। দেখো একটু আমি ভিজা ভিজা নামিয়েছি, কারণ এটা ঠান্ডা হয়ে আরও বসে যাবে। তারপরে হচ্ছে ব্লেন্ডার করব। দেখা যায় ব্লেন্ডার করলে আরেকটু ড্রাই হয়ে যাবে, একদম অতিরিক্ত ড্রাই হলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। তো তার জন্য একটুখানি যে মাখা মাখা অবস্থায় আমি নামিয়েছি দেখো। আর আমার চিকেনটা কিন্তু ভালোভাবে মেল্ট হয়ে গেছে, এই যে দেখো একদম খুলে গেছে, খুব ভালোভাবে হয়ে গেছে সব কিছু। এদিকে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করতেছি, মাংসটা দিয়ে দিব, বিরিয়ানির মাংসটা রান্না করব। তো তার আগে হচ্ছে পেঁয়াজটা বেরেস্তা করে উঠিয়ে তারপরে এই প্যানের মধ্যে হচ্ছে মাংসটা আমি রান্না করব। এই যে দেখো মাংসটা কিন্তু হচ্ছে রান্না। আর আমি হচ্ছে কাবাব করার জন্য ডালের দেন হচ্ছে মাংসের মিশ্রণটা এই যে পাটায় শিল পাটে বেটে নিয়েছি, কারণ যেহেতু আমার এখানে হচ্ছে একটাই সকেট রয়েছে। এই যে দেখো রান্না হচ্ছে, তো রান্না বন্ধ করে তো আর এইগুলো ব্লেন্ডার করতে পারবো না, হয়তো ঘরে করতে পারতাম, আবার দেখা যায় নোংরা হবে, ঝামেলা হবে, তার জন্য করা হয়নি। তো শিল্পাটা বেটে নিয়েছি, যদি একটু কষ্ট হয়েছে, তারপরে একদম সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি। তো এতগুলা কাবাব তো আর করবো না, একসঙ্গে খাওয়াও হবে না, তার জন্য আমি এখানে রেখে দিচ্ছি কিছুটা, এটা অন্যদিন খাবো। আর এভাবে কিন্তু হচ্ছে নর্মাল ইয়া নর্মাল ফ্রিজে দুই থেকে তিন দিন রাখা যায়, তবে ডিপে কিন্তু চাইলে ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়, খুব ভালো থাকে। তো আজকে হচ্ছে আমি যতটুকু খাবো, মানে যতটুকু করব ওই পরিমাণ হচ্ছে রেখে বাকিটা রেখে দিচ্ছি। কাবাবের পুরটা নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা রয়েছে। দেন হচ্ছে আমি একটা ডিম দিয়ে দিব। তো এগুলাকে এখন জাস্ট হালকা হাতে আলতো করে মেখে তারপরে হচ্ছে গোল গোল শেপ দিয়ে ভেজে নিব। কাবাবটা কিন্তু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটা পাশ খুব ভালোভাবে হলে তারপরে উল্টে পাল্টে দিব। এর আগে হচ্ছে উল্টাবো না, কারণ এর আগে যেবার বানিয়েছিলাম আমার কাবাবগুলো ভেঙে গিয়েছিল, একদম খুলে গিয়েছিল উল্টাতে যেয়ে। তো এই জন্য হচ্ছে আজকে একদম পুরোপুরি এক পাশ হবে, তারপর উল্টে দিব। আমি হচ্ছে একটা উল্টে দিয়েছিলাম আরও আগে টেস্ট করার জন্য যে হচ্ছে কি না, যেহেতু লাইনে গ্যাস খুবই অল্প আছে, সো আবার ভেঙে যেতে পারে, এত অল্প যে হচ্ছে কাবাবগুলো করছি তার জন্য। তো আলহামদুলিল্লাহ দেখো একদম পারফেক্ট হচ্ছে, মানে ভেঙে যাওয়ার কোনো হচ্ছে অপশন দেখতে পাচ্ছি না, মানে ভাঙবে না আজকের কাবাবগুলা। এর আগের দিন আমার খুব মন খারাপ হয়েছিল, ফিশ কাবাবটা ভেঙে গিয়েছিল। তো আজকে হচ্ছে আলহামদুলিল্লাহ একদম অল্প আগুনে হলেও দেখা যায় তেলটা আগে দিয়ে রেখেছিলাম, তো একটাও ভাঙেনি। আর আমার মেয়েটা তো পাগল হয়ে যাচ্ছে খাওয়ার জন্য, কখন হবে, কতক্ষণ লাগবে মাম্মি, শুধু আমাকে এইসবই বলতেছে। দেখো মনে হচ্ছে চুলা বন্ধ হয়ে যাবে, যেইভাবে আপ ডাউন করতেছে গ্যাস। তো এই যে হচ্ছে, তো আলু দিয়ে দিয়েছি মাংসের মধ্যে, যেহেতু নতুন আলু তো এই জন্য আর ভাজা ভাজির মধ্যে গেলাম না, এভাবেই মজা লাগবে খেতে। তো আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, এটার মধ্যে চাল দিয়ে একবারে করে ফেলবো। কি পড়ে গেছে? আচ্ছা মা দেখতেছি, দাঁড়াও। তো আমি এই যে একবারই হচ্ছে মাংসের সঙ্গে হচ্ছে চালটা ভেজে নিয়েছি খুব ভালো করে। এখন হচ্ছে পানিটা অ্যাড করব। জি মা,
তো বিরিয়ানির চালটা তো খুব ভালো করে কষিয়ে পানি দিয়ে দিয়েছি, দুধ দিয়ে রান্না করবো আর কি, বেসিক্যালি দুধ দিয়েছি। তো তোমাদের ফ্ল্যাশ অফ করে এই যে কাবাবটা দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, একদম মুচমুচে হয়েছে। বাই the এটার সঙ্গে হচ্ছে আমি একটু কর্নফ্লাওয়ার অ্যাড করেছিলাম হাফ টি স্পুনের মতো, যাতে এটার হচ্ছে টেক্সচারটা আরও বেশি ভালো হয়, চার পাঁচ ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকে আর ভিতরটা সফট থাকে তার জন্য। তো আজকে একদম খুব ভালো হয়েছে মোটামুটি। আমার প্রিন্সেস কিন্তু হওয়ার পরে আগেই একটা নিয়ে নিয়েছে খাওয়ার জন্য। এদিকে বিরিয়ানিটাও আমি দমে বসিয়ে দিয়েছি, মানে হচ্ছে একটু কি বলে এইট্টি পার্সেন্ট হওয়ার পরেই আমি এটার মধ্যে হচ্ছে বেরেস্তা সব কিছু দিয়ে দিয়েছি, যদিও লেট হয়ে গিয়েছিল তাই।
ফুল মা এই যে গোবর মনে হয় ঢেকে রাখছে ভাবি, এই জন্য গন্ধ বের হয়েছে, বুঝছো?
আর পিছনে এখানে একটা,
গাছের গোড়ায় দেয় তো। এখানে একটা, হ্যাঁ দুইটা গোলাপ ফুল, এখানে দুইটা গোলাপ ফুল, একটা আমার আর একটা গাছের।
আর ওইখানে গোলাপ ফুল।
ফুলটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম টসটসা। আজকে কিন্তু এমনি তো ওয়েদারটা মেঘলা মেঘলা, জানো?
মা
দেখো নিদি বাবা কি সুন্দর লাউ শাক হয়েছে বাবির। ডগাগুলো চিকন হয়ে গেছে, কাইটা দেওয়া উচিত এখন। কাইটা কাইটা যদি নিয়ে নেয় না তাহলে সুন্দর ডগা বের হবে। হ্যাঁ মা,
শোনো, ওইখানে আর অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুল আছে।
কোথায় সুন্দর সুন্দর গোলাপ ফুল দেখি?
ওই যে ওইখানে,
ওইখানে। বাবা রে বাবা, আমরা এখন ছাদে আসছি গোলাপ ফুল দেখতে, ছাদ ভ্রমণ করতে।
এই যে ওই এই যে এটা হোয়াইট কালার,
হ্যাঁ এই যে দেখো, এখানেও একটা সুন্দর গোলাপ ফুল আছে,
আর ওই যে এই আমার এই প্রিয়
এখানেও একটা হোয়াইট কালার আছে। মা এখানে তো মশা, তুমি চিপার মধ্যে ঢুকো না মা।
আর
চলো চিপা থেকে বের হই।
গোলাপ ফুল।
আজকে আমরা তিনজন অনেক দিন পরে ছাদে আসছি, তাই না নিধি বাবা?
হ্যাঁ, আর এই দেখো, হ্যাঁ, আর কয়জনও ছিলাম।
অনেক অনেক দিন পরে আসছি না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এটা কি গাছ বলো তো? এটা কি রসুন নিধির বাবা? এটা কি রসুন না কি যেন কিছু একটা ঘাস।
এই যে এই দেখো, এটা কেন, এটা কেন,
তো ঘাস দিয়ে কি করবে বাবি? বাবির কি ছাগল আছে নাকি? না ছাগল নেই।
এই যে
ক্ষমা। হ্যাঁ এই যে গোলাপ ফুল আছে দুইটা, হোয়াইট কালার, ছোট্ট ছোট্ট।
এবারে এটা কেউ ভিডিও করো, এটা কেউ ভিডিও করো, একটু কাছ থেকে ভিডিও করো।
হুম হলুদ হতে পারে। হ্যাঁ করতেছি, ভিডিও করতেছি তো। আহা ভিডিও হয়েছে তো। এই যে এই যে দেখো হোয়াইট কালার গোলাপ ফুল দুইটা হয়েছে।
আর এই গোলাপ ফুলটা কি বলে গেল নাকি?
না এই গোলাপ ফুলটাও করেছি, এই গোলাপ ফুলটা অনেক কিউট।
এটা এটা একটু কাছ থেকে করো।
তুমি একটু কাছে আসো এই গোলাপের কাছে। হ্যাঁ এক ছবি তুলে দিই
এক ছোট আমার প্রিয় গোলাপ ফুলকে ছবি দাও।
প্রিয় গোলাপ ফুলকে, ওই যে তুলে দিছি। না মাগরিবের আজান দিয়ে দিবে, সন্ধ্যা হয়ে গেছে একদম।
এবার ওদিকে আরেকটা আছে, ওদিকে আরেকটা আছে, এই দেখো
আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখেছি, আরেকটা হচ্ছে হোক, আর দেখতে হবে না, আর দেখতে হবে না।
ওটা।
বাবির পুদিনা গাছ কত সুন্দর হয়েছে।
বাবা
আর এখানে এই যে দেখো কি সুন্দর আমড়া ধরেছে, অনেক সুন্দর আমড়া হয়েছে ভাবির গাছে। আবার মাশাআল্লাহ সিম সিমও গাছ লাগাইছে ভাবি, সিমও ধরেছে, খুব সুন্দর সিম ধরেছে। তো বিকালবেলা ছাদে আসি একদম সন্ধ্যার এক মুহূর্তে, এখন হচ্ছে নিচে নেমে যাব কারণ সন্ধ্যা হয়ে যাবে। যদিও আজকে মেঘলা মেঘলা ওয়েদার। এদিকে এই যে লাউ হয়েছে মাশাআল্লাহ, দুইটা বের হয়েছে লাউ, ভালোই লাগে বাবির বাগানটা দেখতে, খুব সুন্দর। হ্যাঁ মামা কোথায় তুমি? সোনামণি।
পাতা দেব কিন্তু।